আহ, দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হয়েছি। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক মা কিন্তু কান্না করছেন এবং এই কান্নাটা আসলে থামানো যাচ্ছে না। আহ, বিষয় হলো যে তার সন্তান হারিয়েছেন আজকে কতদিন আপা?
এক মাস আট দিন।
এক মাস। আসলে আমরা তার কাছ থেকে জানবো তিনি আহ, কোথায় ছিলেন এবং কিভাবে হারিয়েছেন, এই বিষয়গুলো আমরা আহ, এই বোনের কাছ থেকে শুনবো তার সন্তানের বিষয়। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটু বলবেন যে আপনার সন্তান আহ, কোথায় ছিল বা কিভাবে হারিয়েছে, একটু যদি বলেন।
আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো। আমি বুধবারে ওর আব্বু মাদ্রাসায় দিয়ে আসছে, মাদ্রাসা খুলছিল বুধবারে। বুধবারে সকাল আটটা বাজে ওর আব্বু মাদ্রাসায় দিয়ে আসছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে দুপুর আড়াইটার দিকে হুজুরে ফোন দিয়া বলতেছে আপনার ছেলে বাসা বাইরে চলে গেছে।
আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছরের সন্তান। মাদ্রাসা এবং আপনাদের বাসা কত দূর ডিফারেন্স?
আমার বাসা থেকে রিক্সায় গেলে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, আর হাইটেও যাওয়া যায়।
আচ্ছা, আপনাদের দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নীলফামারী।
আচ্ছা, ও কি বাড়িতে যাওয়া আসা করতো?
বাড়িতে যায় নাই, একবার গেছিল দেশে, একবার দেশে গেছিল। গাড়িতে উঠার পরে গাড়িওয়ালা ফোন দিছে। আমার গাড়িওয়ালা আমার পরিচিত, ফোন দিয়ে বলতেছে তোর ছেলে কই? আমি কি আমার ছেলে কোথায় গেছে বলতে পারতাছি না, ও তো আমার গাড়িতে। পরে ওরে বাড়িতে নিয়ে দিয়েছিল ওর ফুপুর কাছে, কিন্তু এবার আমার ছেলে কোথাও যায় নাই।
আচ্ছা, এই মাদ্রাসায় কতদিন থেকে সে পড়াশোনা করে?
এই মাদ্রাসাটায় পড়তেছে চার বছর, ও ছয় বছর থেকে মাদ্রাসায় পড়তেছে মোট।
আচ্ছা, এই মাদ্রাসায় চার বছর ধরে ভর্তি। আচ্ছা, মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন,
হ্যাঁ, মাদ্রাসার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি, ওনারা বলছে যে আপনাকে যেন কোনো সহযোগিতা করা লাগে, কোথাও যাওয়া লাগে আমাদেরকে বলবেন, আমরা যাব আপনার সঙ্গে, সমস্যা নাই।
তারা কি বলছে? আচ্ছা, এ, আপনার সন্তান আর কোথায় যাইতো বা কার সাথে মিশতো এমন কোনো আহ, তথ্য আছে?
আমার ছেলেটা এমনি কোথাও কোনো জায়গায় যাইতো না, ও মাসে একদিন আসতো বা পনেরো দিন পরে একদিন বাসায় আসতো, আইসা বাসায় থাকতো, এমনি আশেপাশে থাকতো, আর কোথাও যাইতো না।
আচ্ছা, এখন আপনি এই যে আপনার সন্তান হারিয়েছেন, কি কি পদক্ষেপ নিয়েছেন এবং
এমনি কোনো পদক্ষেপ নেই নি, এমনি শুধু এই যে আপনারা যে আসতেছেন, ভিডিও করতেছে, ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলাতে ছাড়তেছে, এই পর্যন্তই। আর কোনো পদক্ষেপ আমি নেই নাই। থানায় একবার চিঠি করতে গেছিলাম, এর আগে আমার ছেলেটা এরকম করছিল, পরে থানায় চিঠি করতে গেছিলাম, পরে থানায় চিঠি নেয় না, বলে কি আপনার সন্তান তো আরো কয়েকবার এরকম ভাবে গেছে, আমরা কি চিঠি নিব।
মানে এবার লয়ে কয়বার হারিয়েছেন?
এবার চারবার গেছে, চার পাঁচবার গেছে,
আচ্ছা, চার পাঁচবার গেছে, কয়দিন পর পর ফিরে আসছে এর আগে?
দুই দিন, তিন দিন, চার দিন এরকম। কিন্তু এবার একবার এক মাস আট দিন হয়ে গেছে, কোনো সন্ধান পাই নাই।
এখনো কোনো সন্ধান পাননি? আহ, দর্শক শুনছেন, আসলে এর আগেও কিন্তু
এলাকার ভিতরেই ছিল, একবার এই মসজিদ থেকে আনছি, মসজিদের ভিতরে বসে ছিল, মসজিদ থেকে নিয়ে আসছি। আরেকবার এক দোকানে ছিল, দোকান থেকে নিয়ে আসছি, এরকম।
আচ্ছা, আমরা একটু ছবিটা একটু দেখি। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আহ, এই যে ছবিটা, আসলে এই বোনের সন্তান কিন্তু হারিয়েছেন। আপনারা, আমরা ছবিটা অবশ্যই সামনে দিয়ে দিব, তারপর আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এবং এর সন্তান কিন্তু এর আগে দু একবার যেত কিন্তু তাও ফিরে আসতো। এবারে কিন্তু এক মাস আট দিন হয়েছে, এখন পর্যন্ত তার সন্তানকে পাওয়া যায়নি। তো আসলে যারা এই প্রোগ্রামটি দেখছেন এই মুহূর্তে, সবাই একটু শেয়ার করে দিবেন। এই শেয়ারের মাধ্যমে হয়তোবা তার সন্তানকে ফিরে পেতে পারে। এবং আচ্ছা বোন, ওর আপনি কি মাথায় কোনো সমস্যা বা মানসিক
না, আমার ছেলে অনেক ভালো, কারোর সঙ্গে মারামারিও করে না, ঝগড়াও করে না।
নেন এটা নেন।
কেউ যদি ওরে মারে তাও আমার এসে বলে না যে মা আমাকে মারে মারছে, আমি যদি মানুষের সঙ্গে ঝগড়া করি, সেই জন্য আমার কাছে বলে না কোনো কিছু, নিজে গোপন রাখে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক মায়ের কান্না।
কয়দিন
এই কান্না আমরা থামাতে পারি শুধু একটু শেয়ারের মাধ্যমে এবং পৌঁছে দিতে পারি সেই ভাইয়ের কাছে যে আমাদের ভাইটি হারিয়ে গেছে, এবং তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার একমাত্র অপশন হলো আমরা সহযোগিতা করবো একটু এই বোনের সন্তানের জন্য এবং তার জন্য, যেন কোথায় যদি তিনি মনে বা রাগে বা মায়ের সাথে বাবার সাথে এমন কোনো ঘটনা থাকে, সে যেন অবশ্যই সবকিছু ভুলে চলে আসে।
কয়দিন আগে ও বাবা রে, ও বাবা, ও বাবা,
এবং এই রকমের যদি কোনো কারো সমস্যায় থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ও বাবা রে, ও বাবা,
আমরা চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলো তুলে ধরার।
ও বাবা রে, ও বাবা, ও বাবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।